কিভাবে বন্ধ করা যায়, দালাল রাজ নিয়ে উনিও খুব চিন্তিত, কিন্তু বন্ধ কিভাবে করবে তার এক বড় ভাবনা ভাবছে না। আমার তো সন্দেহ হয় এখানে থেকে রুগীর থেকে 30,000 নিয়ে 75% হয়তো কালীঘাটে যায়, ওই জন্য দালাল রাজটা মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে বন্ধ করছে না, নাহলে বন্ধ করতেই তো পারে। আমি ফর্মুলা দিয়েছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ফর্মুলা দিয়েছে যে ব্লক হসপিটাল, জেলা হসপিটাল, কলকাতার নামি দামি সরকারি হসপিটালের সামনে ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেওয়া হোক। কেমন ডিসপ্লে বোর্ড? আমরা যারা শিয়াখালার মানুষ বারুইপাড়া থেকে ট্রেন ধরে কলকাতায় যাই, যখন ফিরি আমরা কি বারুইপাড়া থেকে কলকাতায় হাওড়ায় যাই, যখন ফিরি আমরা কি করি, হাওড়া স্টেশন দিয়ে আসি বা যদি ডানকুনি দিয়ে আসি, এই শিয়ালদা দিয়ে আসি, আমরা ডিসপ্লে বোর্ডের সামনে গিয়ে দাঁড়াই। বসেন, ডিসপ্লে বোর্ডের সামনে দাঁড়িয়ে কি দেখি, কত নম্বর প্ল্যাটফর্মে ডানকুনি লোকাল দিয়েছে সেটা দেখি যদি শিয়ালদায় দাঁড়াই। আর যদি হাওড়াতে দাঁড়াই, Masagram local, Bardhaman chord, Chandanpur local কত নম্বর দিয়েছে সেটা দেখি, তাই তো? যত নম্বরে দেয় চুপচাপ এসে আমরা ওই কদিতে উঠে যাই। একবারের জন্য কিন্তু জিজ্ঞাসা করিনি দাদা এটা কডে না মেনে, কারণ ডিসপ্লে বোর্ডে দিয়ে দিয়েছে। তাহলে আমাদেরকে কেউ বোকা বানাতেও পারবে না। তো দাদা, আমরা রাজ্য সরকারকে আমি প্রস্তাব দিয়েছিলাম, দালাল দালাল নিয়ে তো অনেক চিন্তিত আপনি, তো দালাল রাজ বন্ধ করার জন্য প্রতিটা হসপিটালের সামনে ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেন। কলকাতার পিজি হসপিটালে আপনি গিয়েছেন, আপনার এমার্জেন্সি রোগী আছে, আপনি হন্য হয়ে কোথাও ঘুরতে হবে না, আপনি চলে যাবেন ডিসপ্লে বোর্ডের সামনে, আইসিইউ কটা, সিসিইউ কটা, আরডিইউ কটা, জেনারেল ওয়ার্ড কটা, ফিমেল ওয়ার্ড কটা, মেল ওয়ার্ড কটা, ওখানে বোর্ডে লিখে দিয়ে আছে। ধরে নিলাম এমার্জেন্সি আইসিইউ দরকার, তো আইসিইউ 100টা বেড আছে, 95টা বেড ভর্তি, 5টা খালি, সবথেকে ডিসপ্লে বোর্ডে থাকবে। যখন 5টা ডিসপ্লে বোর্ডে দেখাচ্ছে খালি আছে, ও দালাল বা কেউ আপনাকে যদি বলে বেড নাই, আপনি তার কথা শুনে 20,000 টাকা দেবেন না আপনি চ্যালেঞ্জ করবেন ওখানে যিনারা অথরিটি আছে, ওই তো ডিসপ্লে বোর্ডে 5টা খালি আছে, আমি আগে এসেছি, আমার রুগীটাকে ভর্তি করো। এই ফর্মুলা আমরা দিই। এই ফর্মুলাটাই আমি বলছি ইউনিক আইডিয়া। একটা এমপি হচ্ছে পার্লামেন্টে গিয়ে যাবে যখন সাধারণ মানুষের সমস্যার কথা তুলে ধরে সমাধানের কথা বলবে, সাথে সাথে যে বিলগুলো পার্লামেন্ট থেকে পাশ হবে সেই বিল যদি জনগণের বিপক্ষে যায় তার এক্সট্রিম অপোজ করবে, আর জনগণের পক্ষে থাকবে অবশ্যই আশা করি সেইগুলো তার আরও ভালোভাবে কি করে হবে তার কথা বলবে, আর ইউনিক আইডিয়া শেয়ার করবে। ইউনিক আইডিয়া শেয়ারের বিভিন্ন স্তর আছে, মেনশন আছে, কলিং অ্যাটেনশন আছে, প্রাইভেট বিলের মাধ্যমেও করবে। কিন্তু 15 বছরের এমপির কাছে আমি জানতে চাই, আপনি এই ধরনের মেনশন পার্লামেন্টে কথা করেছেন, কলিং অ্যাটেনশন পার্লামেন্টে কথা করেছেন, প্রাইভেট বিলের মাধ্যমে মানুষ যাতে উপকৃত হয়, মানুষের জন্য, শ্রীরামপুরবাসীর জন্য, শিয়াখালাবাসীর জন্য, ফুরফুরা শরীফ জাঙ্গিপাড়ার ভোটারদের জন্য কটা কথা বলেছেন, কটা শব্দ খরচ করেছেন সেটা বলুন। আর না আপনি হিসাবটা করলেন তিনবারের এমপি মানে পেনশনটা মোটা টাকা হয়ে যাচ্ছে আমার সেই হিসাবটা।
দেখবেন নিট ফল জিরো, একে পাঠিয়ে কিছু লাভ হয়নি। তাই আপনাদের বলবো, সময় আছে, 20 তারিখে কোনো রকম প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই, কারোর কথাই বিকিয়ে যাওয়ার দরকার নাই। আজকেই তো অমিত শাহজি এসেছিল কোথায়? মশাটে। আমি যাবার সময় দেখছিলাম, আমার গাড়ির ড্রাইভারকে বলছিলাম, যেভাবে তারা সাজগোজ করেছে এই গরমে, আমাদেরকে যদি ওর অর্ধেক টাকা দেয়, ওর থেকে বেশি আমরা লোক জমা করে দেবো। আমরা তো এখানে ভাই কাউকে গাড়িও দিইনি, কাউকে বিরিয়ানির প্যাকেটও দিইনি, আর 500 টাকা রোজ দিয়ে আসে হাজির করিনি, আর কোনো জায়গা থেকে লোক আসার জন্য বলিনি। তো যেভাবে করেছে, তারপরেও অমিত শাহজির প্রোগ্রাম 3000 মনে না 2000 চেয়ার ফেলা ছিল, সেটাও ভর্তি হয়নি। তো বিজেপির অবস্থা শ্রীরামপুর, পশ্চিমবাংলা, ভারতবর্ষে ভালো নয়। জয় বন্ধুরা ভাবছেন তৃণমূলের এই তোলাবাজির হাত থেকে, তৃণমূলের এই দুর্নীতির হাত থেকে, এই চাকরি চোরদের হাত থেকে, যে তৃণমূল বাচ্চাদের মিড ডে মিল কাটিং করতে ছাড়ে না, এই তৃণমূলের হাত থেকে, যে তৃণমূল রেশন চুরি করে, গরিবের রেশন পর্যন্ত লুটেছে।